হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো এখানে, আর দুই পাশে পার করা আছে, আর এটা আছে, আর সুতার কাজ করা আছে। এটা কিন্তু দেখেন, এটা জামা, শাড়ি, বারবি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে এটার উপরে, আর অনেকগুলো প্রিন্ট আছে,
কিন্তু রেড কালার এটা কিন্তু দেখেন, মানে এগুলো অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো দেখতে পারবেন। আর রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, যাতে সবাই নিতে পারেন।
খুবই অল্প দামে থাকবে। এই যে দেখেন প্রিন্ট,
কিন্তু যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে।
সবাই নিতে পারেন।
দেখেন এই যে দুই পাশে এরকম পার করা আছে,
শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র কাপড় শেষ হয়ে যায়, থাকে না। আর দেখছেন কাপড়ের পরিমাণ বেশি না, অল্প টুকু করে আছে।
এটা হয়তো বা একজন নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো একজন নিতে পারবেন।
এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো আপু গজ থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে, অনলি আশি টাকা গজ থাকবে।
আশি টাকা গজ।
কাপড়ের পরিমাণ শেষ পর্যায়ে, এই কারণে একদম
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বহরটা আড়াই হাতে একটু কম, তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কম। হ্যাঁ, আমরা ভিডিওতে বলে দিই, পুরো ডিটেলস বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বা আপনারা কাপড় নিচে নেওয়ার পরে বলতেছেন যে ভাই বড় কম, তখন আমরা কিন্তু ওটা কিন্তু বলবো না।
এটা জামা ওড়না করলে সাড়ে পাঁচ গজ লাগবে।
আমরা ভিডিওতে ডিটেলস বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এই কারণে
আমরা সব কিছু বলে দেই ভিডিওতে। জি, ভিডিওতে সব কিছু বলা থাকে। ভিডিওটা আপনারা আগে ভালোভাবে দেখবেন, দাম থেকে শুরু করে সব কিছু ভিডিওতে বলা হয়। এটা আজকে গজটা কত করে দিবেন ভাইয়া?
মাত্র আশি টাকা গজ থাকবে আপু, অনলি আশি টাকা গজ থাকবে।
আশি টাকা গজ থাকবে। আচ্ছা, অনলি আশি। দেখেন অনেক অনেক প্রিন্ট আছে কিন্তু এখানে, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে মাত্র আশি টাকা গজ।
আচ্ছা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। ভাইরা কিন্তু ভিডিও কলেও দেখায় দেয়, যেটা আপনারা নেবেন শুধু সেটা, সবগুলো তো আসলে ভিডিও কলে দেখানো সম্ভব না।
না, দেখানো সম্ভব না।
আর এটার দামটা আবারও বলে দেই, অনলি আশি টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলোই কিন্তু আশি টাকা।
হ্যাঁ, এই ভিডিওতে যা নেবেন সবই আশি টাকা গজ।
যা নেবেন সবই আশি টাকা গজ,
হয়তো অনেকে মনে করবেন যে না এটা ডিজাইন সুন্দর, এটা হয়তো আশি টাকা গজ দিবে না, কিন্তু সব আশি টাকা গজ এই ভিডিওতে।
সব আশি। আর এগুলো কিন্তু পাড়ের ডিজাইনও আলাদা আলাদা, দেখেন প্রিন্ট আলাদা, ডিজাইন আলাদা, তবে কাপড় কোয়ালিটি সবগুলোই সেম।
এক একটা এক এক রকম ডিজাইন আছে।
অনলি আশি টাকা পার গজ থাকছে। সারারা গারারা জামা গাউন সব কিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর, যেইটা লাগে, যার যেটা পছন্দ।
একশো পঞ্চাশ টাকা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
গজ থাকছে মাত্র আশি টাকা পার গজ, যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।